আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের জব সলিউশন পর্বে। আজকে আমরা সলভ করব ডিজিএফআই এর নিরাপত্তা পরিদর্শক বা এসআই পদের পরীক্ষার প্রশ্ন। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। প্রথম প্রশ্ন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কার প্রার্থনা? উত্তর ঘ, ঈশ্বরী পাটনি। দুই নম্বর প্রশ্ন, A plus B equal to root seven এবং A minus B equal to root three হলে এ বি এর মান কত? উত্তর হচ্ছে ঘ, ওয়ান। তিন নম্বর প্রশ্ন, A plus B plus C equal to thirty five এবং A square equal to B square plus C square equal to eight hundred twenty five হলে A B plus B C plus C A equal to কত? উত্তর হচ্ছে ঘ, টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। চার নম্বর প্রশ্ন, সিকিমের পার্বত্য অঞ্চল হতে উৎপত্তি কোন নদীর? উত্তর হচ্ছে গ, করতোয়া। পাঁচ নম্বর প্রশ্ন, Everybody hates a liar, make it negative. এটির উত্তর হচ্ছে ক, Nobody likes a liar. পরবর্তী প্রশ্ন ছয় নম্বর, The Lady with the Lamp নামে পরিচিত? উত্তর খ, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। সাত নম্বর প্রশ্ন, ঘর মন জানালা উপন্যাসটি কার লেখা? উত্তর ক, দিলারা হাশেম। আট, অ্যান্টোনিম অফ জকাউন্ড is? উত্তর হচ্ছে গ। নয় নম্বর প্রশ্ন, একটি বাঁশের অর্ধেক অংশ কাদায়, ওয়ান থার্ড অংশ পানিতে এবং অবশিষ্ট দুই মিটার পানির উপরে আছে, বাঁশটির দৈর্ঘ্য কত? উত্তর ঘ, বারো মিটার। দশ, He wants that I should go, simple form. এটি উত্তর হচ্ছে খ, He wants me to go. এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত সেন্টিমিটার? এটির উত্তর হচ্ছে ঘ, কোনোটিই নয়। বারো নম্বর প্রশ্ন, He had written the book before he? এটির উত্তর হচ্ছে ক, রিটায়ার্ড। তেরো নম্বর প্রশ্ন, বিভাবরী শব্দের অর্থ কি? এটি উত্তর হচ্ছে গ, রাত।
চোদ্দ নম্বর প্রশ্ন, ট্রান্সলেট টু ইংলিশ, আমি সেখানে যাব। এটি উত্তর হচ্ছে খ, It is I who will go there. পরবর্তী প্রশ্ন পনেরো, Which one is correct? এটি উত্তর হচ্ছে গ, You are taller than he is. ষোলো নম্বর প্রশ্ন, কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? উত্তর হচ্ছে গ, তুরস্ক। সতেরো, পনেরো জন লোকের গড় বয়স উনত্রিশ বছর, তাদের মধ্যে আবার দুজনের গড় বয়স পঞ্চান্ন বছর, তাহলে বাকি তেরো জনের গড় বয়স কত বছর হবে? উত্তর খ, পঁচিশ। আঠারো নম্বর প্রশ্ন, ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ক, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। উনিশ, কানা বগির ছা ছড়াটি কার লেখা? তো হচ্ছে খান মোহাম্মদ মঈনুদ্দিন, ঘ। বিশ, হৃদয় ঘটিত ব্যাপার স্যাপার নাটকটি কার লেখা? উত্তর হচ্ছে ঘ, মমতাজউদ্দিন আহমদ। একুশ, একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, তিনশো টাকা। বাইশ, জাতিসংঘ নামকরণ করেন কে? উত্তর হচ্ছে ক, রুজভেল্ট। তেইশ, Anger even when it is dash has one virtue, it overcomes ক, ইনভাইটেবল ডিজায়ার। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রতিষ্ঠানের মালিক রহিমের বেতন দশ পার্সেন্ট বৃদ্ধি করল, কিন্তু করোনার কারণে পরবর্তী মাসে দশ পার্সেন্ট হ্রাস করলো, এতে রহিমের শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হলো? উত্তর হচ্ছে ক, এক পার্সেন্ট ক্ষতি। পঁচিশ, দুইশো এর ওয়ান বাই টু পার্সেন্ট এর সাথে একশো যোগ করলে সংখ্যাটি কত? উত্তর ক, একশো এক। বাংলাদেশের সংবিধানের মোট কতটি ধারা? উত্তর ঘ, একশো তেপ্পান্নটি। আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? উত্তর হচ্ছে গ, মুসলিম মধ্যবিত্ত সমাজের জীবন চরিত্র। আঠাইশ, রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের সংখ্যা কত? উত্তর ঘ, এগারো। বাংলাদেশ নৌবাহিনীতে সংযুক্ত সবচাইতে বড় যুদ্ধজাহাজ? উত্তর এখানে দেওয়া নেই। তিরিশ, ফাইন্ড the correct spelling. এটি হচ্ছে ঘ, ফ্যাক্সিমিলি। একত্রিশ, কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? এখানে প্রশ্নে দেয়া চারটি অপশনই স্তন্যপায়ী প্রাণী। বত্রিশ, অনল প্রবাহ কাব্যগ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে খ, ইসমাইল হোসেন সিরাজী। তেত্রিশ, A minus one by A equal to three হলে A cube minus one by A cube এর মান কত? উত্তর হচ্ছে ঘ, ছত্রিশ। Choose the correct sentence. উত্তর হচ্ছে খ, Each of the three boys got a prize. পঁয়ত্রিশ, What is the real name of the great American short writer O Henry? উত্তর হচ্ছে খ, উইলিয়াম সিডনি পোর্টার। আকাবা একটি সমুদ্রবন্দর। ক। সাঁইত্রিশ, একটি স্কুলে ছাত্রছাত্রীর অনুপাত থ্রি is to four, ছাত্র অপেক্ষা ছাত্রী সংখ্যা একশো বিশ জন বেশি হলে সেই স্কুলে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? উত্তর হচ্ছে ক, আটশো চল্লিশ। কোনটি শুদ্ধ বাক্য? উত্তর হচ্ছে খ, আমার বড় দুরবস্থা। উনচল্লিশ, সন্ধ্যা শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে ক, সংস্কৃত। চল্লিশ, মনোরম শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ঘ। একচল্লিশ নম্বর, পঞ্চভূত প্রবন্ধটি কার লেখা? উত্তর হচ্ছে খ, রবীন্দ্রনাথ ঠাকুর। বিয়াল্লিশ, Select the answer of the word stagflation. উত্তর হচ্ছে খ, economic slowdown. He was absorbed dash deep thoughts. উত্তর হচ্ছে ক, অ্যাবজর্বড ইন, নিমগ্ন। চুয়াল্লিশ, ব্রোকেন রোড মিন্স? উত্তর হচ্ছে ক, আনরিলায়েবল পারসন। পঁয়তাল্লিশ, চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত লাভ হয়? উত্তর হচ্ছে খ, পঞ্চাশ পার্সেন্ট। ছেচল্লিশ, মিন্স্ক কোন দেশের রাজধানী? উত্তর হচ্ছে খ, বেলারুশ। এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হচ্ছে ঘ, বাবেল মান্দেব। Who is the author of A Farewell to Arms? উত্তর হচ্ছে ঘ, আর্নেস্ট হেমিংওয়ে। ঊনপঞ্চাশ, মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? উত্তর হচ্ছে খ, মধ্য আমেরিকা। পঞ্চাশ, লাপাত্তা শব্দের লা উপসর্গটি কোন ভাষা কোন ভাষার উপসর্গ? উত্তর হচ্ছে ক, আরবি। একান্ন, Take forty winks means? উত্তর হচ্ছে ক, এ শর্ট স্লিপ। বাহান্ন, কোহিনূর পত্রিকাটি সম্পাদনা করেছেন? খ, মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী। তেপ্পান্ন, The man was arrested dash the murder of his wife. উত্তর হচ্ছে ক, ইন কানেকশন উইথ।
চুয়ান্ন, Choose the correct alternative to complete the sentence. He dash to see us if he had been able to do. উত্তর হচ্ছে খ, উড have come. পঞ্চান্ন, কোন চরিত্রটি ময়মনসিংহ গীতিকা নয়? উত্তর হচ্ছে খ, আলাত। ছাপ্পান্ন, বাংলা একাডেমি কত সালে প্রমিত বানানের নিয়ম প্রণয়ন করে? উত্তর হচ্ছে খ, উনিশশো বিরানব্বই। সাতান্ন, সাতান্ন নম্বর অঙ্কটি উত্তর হচ্ছে খ, থ্রি রুট ফাইভ। আটান্ন, নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? উত্তর হচ্ছে খ, কৃত্রিম। উনষাট, Look before you leap. Here before you leap is ঘ, অ্যাডভার্বিয়াল ক্লজ। ভিটামিন ডি এর অভাবে কোন রোগটি হয়? উত্তর হচ্ছে ঘ, রিকেটস। একষট্টি, কোনটি সীমান্তবর্তী স্থান নয়? এখানে দেয়া সবগুলোই সীমান্তবর্তী স্থান। বাষট্টি, সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্র ভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? উত্তর হচ্ছে খ, একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। তেষট্টি, তেষট্টি নম্বর অঙ্কটির উত্তর হচ্ছে ক। চৌষট্টি, His offer is acceptable dash us. উত্তর হচ্ছে টু, অ্যাকসেপ্টেবল টু। পঁয়ষট্টি, To have full hands means ক, টু বি ফুললি অকুপাইড। ছেষট্টি, কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে চীন। সাতষট্টি, তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম হচ্ছে ঘ, Lira. Synonym of placid is গ, কাম, শান্ত। ঊনসত্তর, What is the meaning of cadaver? উত্তর হচ্ছে ক, কার্কাস। সত্তর, ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে ক, সতেরোশো উননব্বই সালে। একাত্তর, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? উত্তর হচ্ছে ঘ, সনোরা লাইন। বাহাত্তর, কালজয়ী শিশু সাহিত্য চরিত্র টেনিদা কার লেখা? উত্তর হচ্ছে গ, নারায়ণ গঙ্গোপাধ্যায়।
তেহাত্তর, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? উত্তর হচ্ছে খ, বত্রিশ। চুয়াত্তর, বাংলাদেশের সবচেয়ে পূর্বের জেলা? উত্তর হচ্ছে খ, বান্দরবান। পঁচাত্তর, পৃথিবীর উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন? খ, একুশ মার্চ। ছিয়াত্তর, তরঙ্গ দৈর্ঘ্য তুলনামূলক বেশি কোন আলোর? উত্তর হচ্ছে ক, কমলা। সাতাত্তর, গরবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে ঘ, গুজরাটি। আটাত্তর, ভাজক যদি ভাজ্যকে দুঃখিত ভাজক যদি ভাজ্যের উৎপাদক না হয় তবে ভাগশেষ? উত্তর দেওয়া নেই। উনআশি, অ্যাস্থেটিক্স শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে খ, নন্দনতত্ত্ব। আশি, থিফের প্লুরাল? খ, থিফের প্লুরাল থিপস, খ নম্বর। একাশি নম্বর প্রশ্ন, বড় দিদি হতে আগত বড়দি শব্দে কি ঘটেছে? উত্তর হচ্ছে গ, বর্ণচ্যুতি। বিরাশি, তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত? উত্তর হচ্ছে গ, উনচল্লিশ দশমিক আট। তেরাশি, কোনটি শুদ্ধ বানান? উত্তর হচ্ছে ঘ। চুরাশি, কোন দেশকে ইউরোপের রুটি ঝুড়ি বলা হয়? উত্তর হচ্ছে ঘ, ইউক্রেন। পঁচাশি, গাজী মিয়া ছদ্মনামে কে লিখতেন? উত্তর হচ্ছে ক, মীর মোশাররফ হোসেন। ছিয়াশি, তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কি? উত্তর হচ্ছে ক, ঠোঁটের পরশে পান লাল হলো। সাতাশি, বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম ড্যাশ। উত্তর হচ্ছে ক, পন্ডু। আটাশি, আবিল শব্দের অর্থ কি? ক, কলুষিত। উননব্বই, I wish I were dash. উত্তর হচ্ছে খ, হি। নব্বই নম্বর প্রশ্ন, রাজশাহী থেকে খুলনা দূরত্ব দুইশো বিরাশি কিলোমিটার। একটি বাস সাত ঘন্টায় খুলনা থেকে রাজশাহী চলে আসলো। পথে বাসটি এক ঘন্টা যাত্রা বিরতি করল। বাসটির গড় গতিবেগ কত কিলোমিটার ঘন্টায়? উত্তর হচ্ছে ঘ, সাতচল্লিশ।
একানব্বই, লবণ শব্দের বিশেষণ কোনটি? খ, লবণাক্ত। বিরানব্বই, এক তিন আট উনিশ বিয়াল্লিশ সিরিজের পরের সংখ্যাটি কত? উত্তর হচ্ছে গ, উননব্বই। তিরানব্বই প্রশ্ন, বাংলাদেশের চতুর্দর্শীয় স্থলবন্দরের নাম কি? উত্তর হচ্ছে ঘ, বাংলা বান্দা। চুরানব্বই, কোনটি ইন্টারনেট সার্চ ইঞ্জিন নয়? উত্তর হচ্ছে গ, ফায়ারফক্স। পঁচানব্বই, কোন রোগটি ভাইরাস দ্বারা সংক্রমিত হয় না? উত্তর হচ্ছে ক, যক্ষ্মা। ছিয়ানব্বই, কোনো ভগ্নাংশের লব ও হরের যোগফল সতেরো। যদি লবের সঙ্গে তিন যোগ করা হয় তবে ভগ্নাংশটির মান হয় এক। ভগ্নাংশটি কত? উত্তর হচ্ছে ঘ, সাত বাই দশ। সাতানব্বই, কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? উত্তর হচ্ছে খ, তিউনিশিয়া। আটানব্বই, তামার সাথে কোনটি মেশালে পিতল হয়? উত্তর হচ্ছে ঘ, দস্তা। নিরানব্বই, বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস কোনটি? উত্তর হচ্ছে খ, একুশ নভেম্বর। একশো নম্বর প্রশ্ন, Something which is obnoxious means that. ঘ, ভেরি আনপ্লেজেন্ট। ধন্যবাদ। শেষ হয়ে গেল আজকের জব সলিউশন এর প্রশ্নটি। তো এইরকম জব সলিউশন এবং বিভিন্ন টিপস পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।